পথের ক্লান্তি ভুলে স্নেহ ভরা কোলে তব মাগো বলো কবে শীতল হব, কত দূর।
মার জন্য এবার একটা উপহার নিয়ে যাচ্ছি। আমি ঢাকায় চলে আসার পর থেকে মা একটা রাতও ঠিকমতো ঘুমোতে পারেনি টেনশনে। সারা রাত আমার চেয়ারে বসে থাকে, আমার শার্ট বুকে চেপে ধরে থাকে। আমি শুনে হাসি, মা, কি সব ছেলেমানুষি করো তুমি? মা কাঁদে, বলে, বুঝবি না। আমি বুঝি। মার কাছে আমি মানে আমার ছোঁয়া, আমার গন্ধ, আমার মুখে মা ডাক। মার জন্য এবার একটা মোবাইল নিয়ে যাচ্ছি। মা এবার অনেক খুশি হবে, যখন ইচ্ছা আমার ডাক শুনতে পাবে। যত দূরেই যাই না কেন, মার কাছে তো থাকা হবে।